আপু কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো।
কি কি পাখি আনছেন আজকে?
ভাই আজকে ভালোবাসার পাখি ভাই।
আপনার
বুদ্ধিজীবী
বাট কুনোর।
আচ্ছা, এগুলো কি টাইম ভাই?
সুপার টেম ভাই।
টাকা ছানের বাচ্চা দেখেন। আচ্ছা, আর কি কি পাখি আনছেন আজকে?
হ্যাঁ,
এটা লইছে?
এটা লইছে।
আচ্ছা, ছেলে না মেয়ে? ছেলে মেয়ে আছে নাকি ভাই? দূরে তো দুই জাতের আনছেন আজকে?
আজকে ভাইয়া নিয়ে আসছি tiya pakhi।
এই তো আলহামদুলিল্লাহ ভাই।
কি কি পাখি ভাইজান?
ভাই tiya pakhi, ইন্ডিয়ান রিংনেক।
tiya pakhi
এটা হলো অ্যালবিনো ককাটেল মুরব্বি।
মুরব্বী এটাই। নিম্ন কত টাকার পাখি আছে আজকে?
সর্বনিম্ন 200 টাকা।
সর্বনিম্ন 200 টাকার পাখি, লাভবার্ড পাখি, বাজিকার পাখি এখানে আছে। কাকা কেমন আছেন? সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। pets Vlog bd ইউটিউব চ্যানেলে আর ফেসবুক পেজে সকলকে স্বাগতম। 14 ডিসেম্বর 2024 রোজ শনিবার আমি চলে এসেছি ঢাকা মিরপুর 13 নম্বর বটতলা পাখি এবং কবুতর হাটে। আজকে বাজারে প্রচুর পরিমাণে tiya pakhi, moyna pakhi, কোকাটেল পাখি, লাভবার্ড পাখি এসেছে, দেখাবার চেষ্টা করব। সকলেই সাথে থাকবেন, এদের দাম দর কেমন সবকিছু ডিটেলস জানতে পারবেন। যাদের পাখি ক্রয় করার ইচ্ছা থাকবে দেখে শুনে যাচাই বাছাই করে পাখি ক্রয় করবেন। ছেলে মেয়ে কনফার্ম আছে কিনা, বাচ্চা পাখি যারা ক্রয় করবেন ঠান্ডা লাগছে কিনা, পাখিটি সুস্থ আছে কিনা। তো আজকে বাজার কি কি পাখি এসেছে দেখাবার চেষ্টা করবো। সকলের সাথে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পেজটা ফলো করে দেবেন। আমরা মূল বিষয়তে চলে যাই। ধন্যবাদ সবাইকে। আপু কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো।
কি কি পাখি আনছেন আজকে?
জি, জি।
কোকাটেল পাখি নিয়ে আসছেন না? আচ্ছা, বয়স কেমন আছে এগুলোর?
4টা 6 মাস আর একটা 1.5 বছর।
আচ্ছা, আর 1.5 বছর কোনটা?
এই যে সেকেন্ড নাম্বারটা।
এটা?
জি।
আচ্ছা, এগুলো কিরকম যাচ্ছেন জোড়া?
জোড়া এখন 3000 চাচ্ছি, আর যেটা অ্যাডাল্ট ওইটা একটাই 3000 চাচ্ছি।
আচ্ছা, জোড়া 3000 করে। ছেলে মেয়ে আছে এখানে?
জি, দুইটা ছেলে দুইটা মেয়ে, আর অ্যাডাল্টটা মেল।
আচ্ছা, কিভাবে ছেলে মেয়ে বোঝা যায় এগুলো?
গাল যদি হচ্ছে কি একটু হালকা লাল থাকে তাহলে ওগুলি মেল আর ফিমেল, আর যদি গাঢ় থাকে তাহলে ওটা মেল, আর হচ্ছে কি পাখা যদি ডট ডট থাকে তাহলে ওইটা মেয়ে।
মেল। আচ্ছা, আপুর লোকেশন কোথায়?
উত্তর ভাসানটেক।
আচ্ছা, ফোন নাম্বারটা দেওয়া যাবে?
01904694575।
অনেক ধন্যবাদ আপুর সময় দেওয়ার জন্য। বিক্রি করলেন?
জি ভাই, এটা বিক্রি হয়েছে।
কত টাকা বিক্রি করলেন?
এটা বিক্রি হয়েছে 250 টাকা ভাই।
আচ্ছা, দেখেন এটা ছেলে না মেয়ে? এটা ছেলে খরগোশ বিক্রি হয়ে গেল।
এটা ছেলে। বাচ্চা।
আর কোনো কিছু আনছেন?
হ্যাঁ, ওই আনছি, বাজিগার আনছি কিছু।
আর আচ্ছা, আচ্ছা, ফোন নাম্বারটা বলেন ভাই।
লাভবাট নিয়েছি। Phone number 01791843677।
ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য। নিম্ন কত টাকার পাখি আছে আজকে?
সর্বনিম্ন 200 টাকা।
সর্বনিম্ন 200 টাকার পাখি আছে আজকে বাড়ির কাছে। জোড়া 400 টাকা নাকি?
জোড়া 400।
জোড়া 400 টাকা। কি পাখি এখানে এগুলো?
এই যে ভাই হ্যান্ড ফিডের বাচ্চা।
বাচ্চা, এগুলো কত করে বাজিকার বাচ্চা?
বাজিগার 200 টাকা পিস।
200 টাকা পিস। আর কোকাটেলের বাচ্চাটা?
পরে বাচ্চারা ফিক্স দাম, কোনো দামাদামির অপশন হবে না, একদম 1500। এর থেকে বড় সাইজ চাইলেও দেওয়া যাবে, ফিক্স দাম 1500।
একদম 1500 টাকা বড় সাইজের আছে। আচ্ছা, কি কি পাখি আছে আর বাড়ির কাছে?
আমার কাছে আপাতত ভাই কিছুই নাই, সব বাজিগারই লই।
এইগুলো কত করে পড়বে?
এই জোড়া পর ফিক্স দাম 600 টাকা।
600 টাকা। আর নিচে যেগুলো আছে ভাই? এই জোড়াটা কত পড়বে ভাই?
জোড়া ফিক্স দাম কোনটা ভাই?
এই যে এটা
হলুদটা জোড়া পড়বে 800 টাকা।
আচ্ছা, আর নিচে এগুলো?
নিচের গুলো জোড়া 600, একদম ঘুঘু আছে নিচে জোড়া 500 একদম।
এই গুগু জোড়া 500 টাকা। আচ্ছা, তো ভাইজান লোকেশন কই?
Location Mirpur 11, phone number 01787465889।
ধন্যবাদ ভাইজান সময় দেওয়ার জন্য। পাখি, লাভবার্ড পাখি, বাজিকার পাখি এখানে আছে। কাকা কেমন আছেন?
হ্যাঁ ভালো, আপনি ভালো আছেন?
জি কাকা ভালো আছি। এখানে জাবা দেখতে পাচ্ছি, জোড়া কি রানিং?
হ্যাঁ রানিং জোড়া।
রানিং জোড়া কত পড়বে জোড়াটা?
জোড়াটা 1200 টাকা চাইতেছি।
আচ্ছা, একদম মাস্টার পেয়ার না? আচ্ছা, আর এই যে লাভবার্ড জোড়াটা?
এটা লাভবার্ড রেড রেড ওভার লাইন, এটা 5000 টাকা চাইতেছি, নিলে 4.5 টাকা।
হ্যাঁ আচ্ছা, আর বাজিকার এগুলো 600 টাকা।
বাজিগার এই জোড়া 600 টাকা।
এখানে আরো আছে এগুলো
এগুলো রানিং ডিম বাচ্চা করা 600 টাকা। আর এই যে লটিনো দেখতেছেন রেড আই, সব রেড আই লটিনো, এগুলো 800 টাকা জোড়া।
600 টাকা। হ্যাঁ আচ্ছা, আর এগুলো?
আর নিচের গুলো বাচ্চাগুলো 400 টাকা, বড়গুলো 600 টাকা।
আচ্ছা, আর গুগু আপনার?
আর এখানে অস্ট্রেলিয়ার গুগু আছে, অস্ট্রেলিয়ার গুগু জোড়া প্রতি জোড়া 500 টাকা।
আচ্ছা কাকা লোকেশন এবং ফোন নাম্বারটা বলেন।
Mobile number 01736575600, Mirpur 12 Kalshi.
হ্যাঁ ধন্যবাদ কাকা সময় দেওয়ার জন্য। Zakir ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম আতিক ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই কি পাখি আনছেন?
ভাই আজকে ভালোবাসার পাখি ভাই, আজকে বুদ্ধিজীবী তো বুঝছেন, বুদ্ধিজীবী দিবস ওই উপলক্ষে দেখেন একটা সুন্দর লাভ আনছি, সুপার ট্যাম ভাই।
আপনার? আচ্ছা, টেম এটা? আচ্ছা, কেমন কি যাচ্ছেন এটা?
এটা 3000 টাকা ভাই, রেট অফ লাইন ভাই।
কি মিউটেশন বলে এটা? Red offline. আর এই যে তোতা পাখিটা
তোতা পাখিটা ভাই বিক্রি হবে 4500 টাকা হলে বিক্রি হবে।
ছেলে নামে এটা?
সুপার ট্যাম,
টেম ছেলে নামে এটা?
এটা মেয়ে পাখি ভাই।
মেয়ে পাখি। আচ্ছা, আর কি কি পাখি আছে বাড়ির কাছে?
এখানে অ্যালপিনো আছে একটা ট্যাম করা।
এলবিনো টেম করা। বয়স কেমন এটার?
হ্যাঁ,
বয়স কেমন?
বয়স ভাই 5 মাস ভাই।
আচ্ছা, কেমন কি চাচ্ছেন?
এটা ভাই 4000 টাকা যাচ্ছে ভাই।
4000 টাকা। আচ্ছা, আর কি কি পাখি আছে এখানে বাড়ির কাছে?
আর একটা আছে ভাই, না এখন তো বাইর করা যাবে না। দেখেন আপনার গোল্ডিয়ান থেকে দেখেন,
আচ্ছা, এই গোল্ডেন প্রিন্স কত করে?
গোল্ডিয়ান ভাই 3500 টাকা ভাই।
আর বাকি প্রিন্স গুলো?
স্টার প্রিন্স ভাই 4000 টাকা।
হ্যাঁ,
আপনার কাঠটোর আছে 3500 টাকা। তারপর আপনার লং টেল আছে 3000 টাকা আর 2500 টাকা। আর জেব্রা প্রিন্স আছে ভাই আপনার রাখা যাবে 1000 টাকা আর 1200 টাকা।
আর এই যে ডাই আছে, জাভা পাখি আছে এখানে
জাবা পাখি ফন্ডা ভাই 2500 টাকা, সিলভার ভাই 1600 টাকা, ব্ল্যাক আর হলে আপনার হোয়াইট হলে ভাই 1500 টাকা জোড়া।
2500।
জি এটা এটা ভাই
অনেকগুলো জাভা আছে বাড়ির কাছে এখানে। আচ্ছা, আর এই যে ডায়মন্ড আপ?
ডায়মন্ড আপটা ভাই লালটা 2000 টাকা জোড়া, আর হোয়াইটটা ভাই পড়বে ভাই 1600 টাকা জোড়া। আর সিলভার যেটা, সিলভারটা পড়বে ভাই 1200 টাকা জোড়া।
আচ্ছা, ব্রিডিং পেয়ার সবগুলো।
প্রতিটা পাখি ব্রিডিং পেয়ার,
আচ্ছা, আর কি কি?
প্রতিটা পাখি ব্রিডিং পেয়ার ভাই।
আর এখানে কোকাটেল আছে, এগুলো বয়স কেমন?
ভাই এটি রানিং পাখি ভাই, কোকাটেল
এগুলো লুটিনো গুলো কেমন কি চাচ্ছেন?
লুটিনো ভাই 6500 টাকা চাইছে, 6000 টাকা নিতে পারবে।
6000 টাকা। আচ্ছা, আর এখানে কোন পাখি আছে?
জি ভাই, 15 ভাই 6500 টাকা ভাই।
বয়স কেমন রানিং?
হ্যাঁ
বয়স কেমন আছে
বয়স ভাই আপনার 13 মাস 14 মাস বয়স, রানিং ভাই।
রানিং? রানিং হয়েছে? আচ্ছা, আর এই যে চন্দনা tiya pakhi, এটা ছেলে
ভাই চন্দ্রনা কথা কয় ভাই, 10টা থেকে 15টা কথা বলে ভাই।
মেয়ে পাখি না?
জি ভাই, মেয়ে পাখি।
আচ্ছা আচ্ছা, কত চাচ্ছেন এটা?
এটা চাচ্ছি ভাইয়া, আমি কথা শুনে দেবো।
দেখি তো,
মিঠু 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 মা,
তাহলে কথা শুনে নেওয়া যাবে।
ভাই কথা শুনবে তারপর টাকা।
আচ্ছা
দাম একদম 18,000 টাকা। কথা যদি 10টার কম শুনে 2,000 টাকা মাইনাস হবে।
আচ্ছা,
যদি দুইটা কথা কম শুনে তাহলে ভাই আরো 2,000 মাইনাস হবে, কথার উপর টাকা।
আর এখানে moyna pakhi, এটা
এটা ভাই 4টা কথা বলে,
চারটে কথা। আচ্ছা, ছেলে না মেয়ে?
এটা 4টা কথা বলে। মেয়ে পাখি ভাই, মেয়ে পাখি।
আচ্ছা, এটা ছেলে না মেয়ে?
ছেলেটা আছে, ছেলেটা 10টা কথা বলে।
মেয়ে পাখি। আচ্ছা, এটা কত চাচ্ছেন?
এটা ভাই 10,000 টাকা।
আচ্ছা
আর মেয়েটা ভাই, ছেলেটা পড়বে ভাই 18,000 টাকা একদম। সালাম দিতে পারে, আল্লাহু আকবার বলতে পারে, এরকম কথা বলা।
আচ্ছা, আর এই যে জাবা ভাই বাজিগার
বাজিগার ভাই 800 টাকা জোড়া ভাই।
800 জোড়া।
জি ভাই।
আচ্ছা, এই ছিল ভাই পাখি। তো ভাই লোকেশন এবং ফোন নাম্বারটা বলেন। হ্যাঁ,
0954170243, মিরপুর, ঢাকা।
লোকেশন। ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য। মুরগি ফাইটার মুরগি।
এটা ফাইটার।
আচ্ছা, অনেক বড়।
হ্যাঁ, এটা লইছে
এটা হয়েছে? আচ্ছা, ছেলে না মেয়ে এটা?
সে মোরগ।
মোরগ। কত যাচ্ছে এটা?
7000।
আচ্ছা, 4000 টাকা।
7 7।
7000 টাকা। দেখেন অনেক বড় একটা মুরগি। আর এইখানে আর একটা আছে, এটা কি মুরগি ভাইয়া?
এটা দেশি করস।
দেশি ক্রোজ। আচ্ছা, এটা কেমন কি চাচ্ছেন?
এটা চাইতেছি 3000।
3000 টাকা। আচ্ছা ভাইয়ের লোকেশন,
এই সেনপাড়া পর্বতা।
ফোন নাম্বারটা দেওয়া যাবে?
জি স্যার, 01924340387।
বলেন। হ্যাঁ, অনেক ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য। আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ মুরব্বী ভালো আছি ভাই।
কি পাখি নিয়ে আসলেন আজকে?
কোকাটেল, লাভবার্ড, কুনুর।
আচ্ছা, এগুলো কি টাইম ভাই?
সুপার টেম ভাই।
আচ্ছা, বয়স কেমন আছে এগুলোর?
বয়স এগুলো 8 মাস।
8 মাস। আর কেমন কি চাচ্ছেন?
জি, পার পিস 3500 জোড়া।
রেড আই না এগুলো?
হ্যাঁ রেডি। জোড়া নিলে পড়বে আপনার 6500।
রেড আই পার পিস। আচ্ছা, জোড়া 6500 টাকা।
জি, সুপার টেম করা, একদম রুমে ছাইরা পালতে পারবে, হাতে কাতে বসে থাকবে।
আচ্ছা, আর কি কি পাখি আনছেন মুরব্বী?
এই যে নিচে দেখেন
আচ্ছা, এখানে আরো পাখি আছে। এগুলো এই জোড়াটা কেমন চাচ্ছেন?
লুটিনো হেভি পাল ফিমেল আর লুটিনোটা মেল, রানিং পেয়ার।
হ্যাঁ,
এই পেয়ারটা পড়বে 6000 টাকা।
6000 টাকা। আর এই বাজিগার জাপানিজ এই দুইটা 2000 টাকা।
জাপানি জোড়াটা 2000। হ্যাঁ, আর ওই যে বাজরিকাটা বাটির উপরে একটা টেম করা, এটা পড়বে 1000।
হ্যাঁ,
আর এই পাইটটা পড়বে 300 টাকা।
আচ্ছা, পাশে এই জোড়াটা?
এই জায়গায় দুইটা টেম আপনার, এই যে পাইট হেভি পাল যেটা, এটা কথা বলতে পারে, মিঠু বলে পিকু বলে শীষ দেয়, এটা পড়বে 3500।
হ্যাঁ,
আর ওই লুটিনোটা 3500।
এই যে এগুলো।
আপনার গ্রে জোড়াটা পড়বে, গ্রের সাথে চিনামন পেয়ার, এই পেয়ারটা পড়বে 3500 টাকা।
হ্যাঁ, আচ্ছা, আর এটা?
হোয়াইট ফেস জোড়াটা 3500 টাকা। কথা বলতে পারে মেলগুলো।
আচ্ছা, এখানে পাইনাপেল কেমন আছে?
আপনার ডাবল রিফ্লেক্টর কোনো ডিএনএ কার্ড সহ রানিং পেয়ার, একদম দাম পড়বে 7000 টাকা জোড়া।
7000 টাকা জোড়া পড়বে। আচ্ছা, ডিএনএ কাটছে।
জি, এখানে আছে লাভবার্ড।
হ্যাঁ,
লাভবার্ড জোড়াটা রানিং পেয়ার পড়বে 4000 টাকা। ইয়েলো কালারটা ফিমেল, এটা পড়বে 2000 টাকা।
আচ্ছা, আর এইটা এটা 2000 টাকা না?
ইয়েলো 2000 টাকা। ব্রিডিং পেয়ার টিয়া যদি কারো লাগে আমার সাথে যোগাযোগ করতে পারবে।
তো মুরব্বী আচ্ছা, মুরব্বী লোকেশন কোথায়?
লোকেশন ঢাকা কেরানীগঞ্জ আটি বাজার।
ফোন নাম্বারটা দেওয়া যাবে?
Phone number 01887576502।
ধন্যবাদ মুরব্বী সময় দেওয়ার জন্য।
ওকে ভাই, আপনাকে ধন্যবাদ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কি কি পাখি আনছেন আজকে ভাইজান?
এই যে সুন্দর একটা সানের বাচ্চা,
এই যে সানের বাচ্চা, এটা কি টাইম ভাই?
টেমের বাচ্চা, এই যে দেখেন, দেখছেন বডিটাও দেখছেন?
টেমের বাচ্চা শিকারি করা যাবে ছোট থেকে পারলে? হ্যাঁ।
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ, সানে যদি এই কথা কন তাহলে কইব।
আচ্ছা, আর কেমন কি চাচ্ছেন এটা?
এটা 12,000।
12,000 টাকা ছানের বাচ্চা দেখেন। আচ্ছা, আর কি কি পাখি আনছেন আজকে?
হ্যাঁ, এটা ইয়া গ্রিন চেক 15 আছে।
গ্রিন চিকের বাচ্চা।
হ্যাঁ,
আচ্ছা, এটা কেমন কি চাচ্ছেন?
এটা মাত্র 3500 টাকা।
3500 টাকা পড়বে গ্রিন চিকের বাচ্চা। আচ্ছা, আর কোকাটেল যেগুলো আছে বাচ্চা?
হ্যাঁ, কোকোটেল গুলো 1500 টাকা।
1500 টাকা। আচ্ছা,
সুন্দর একটা বাজিগার আছে,
বাজিগার। আচ্ছা, এটা কেমন কি চাচ্ছেন?
এটা 300 টাকা রেড আই।
300 টাকা রেড আই বাজিগার। আচ্ছা, তো নিচে আরো পাখি আছে আর কাছে, এগুলো প্রিন্স পাখি না?
হ্যাঁ হ্যাঁ, প্রিন্স পাখি, এটি 600 টাকা জোড়া।
কত করে চাচ্ছেন এগুলো?
এক জোড়া জাবা আছে, সেটা 1500 টাকা।
জাবা জোড়াটা 1500 টাকা। আচ্ছা, তো লোকেশন কোথায় ভাইয়া?
হ্যাঁ, লোকেশন মিরপুর,
আচ্ছা, ফোন নাম্বার একটু বলেন।
0185 777 1283।
হ্যাঁ, অনেক ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ।
এটা আলহামদুলিল্লাহ ভাই।
কি কি পাখি ভাইজান?
ভাই tiya pakhi, ইন্ডিয়ান রিংনেক।
tiya pakhi। আচ্ছা, তাহলে কি ব্রিডিং পেয়ার?
এটা ভাই 4 মাস বয়স, এই খাঁচারটা কথা শিখাইতে পারবে এগুলোকে।
এটা কত? আচ্ছা, আর এটা
এটা ব্রিডিং পেয়ার, দেখেন সাইজ কোয়ালিটি ভাই, লেজ বের হয়ে গেছে খাঁচা থেকে।
কত পড়বে? এটা
এটা পড়বে একদম 5000, ব্রিডিং হিস্টোরি সহ আছে।
এটা এটা 4000 টাকা।
এটা পড়বে 4000 টাকা। জি, লোকেশন ঢাকা কেরানীগঞ্জ আটি বাজার।
তো ভাইজান লোকেশন, ফোন নাম্বারটা?
ফোন নাম্বার 01887576502।
হ্যাঁ, ধন্যবাদ ভাইজান সময় দেওয়ার জন্য।
ওকে ভাই, আপনাকে ধন্যবাদ।
পাখি এটা
ভাইয়া এটা এল।
নাম্বারে পাখি সেটাবে। আজকে কথা বলা moyna pakhi আছে বাড়ির কাছে, পনেরো পাখি রয়েছে। আসসালামু আলাইকুম সাদ্দাম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি ভাই। কি অবস্থা?
কি কি পাখি আনছেন আজকে ভাই?
এই যে কুনুর আছে, ময়না আছে, বাজিগার আছে।
আচ্ছা, তো সর্বপ্রথম আমরা ময়না দেখি। এটা কি কথা বলে ভাই?
হ্যাঁ ভাই, কথা বলে।
আচ্ছা, যারা নেবে কথা শুনে নিতে পারবে?
হ্যাঁ, নিতে পারবে।
কথা শুনে নিতে পারবে। আচ্ছা, কেমন কি চাচ্ছেন এটা?
এটা 8000 টাকা ভাই।
কি কি কথা বলে?
এটা ময়না বলে, মিঠু বলে, আল্লাহ বলে, শীষ বাজায়।
আচ্ছা, আর কি কি পাখি আছে বাড়ির কাছে?
কনুর পাখি আছে,
আচ্ছা, পনেরো পাখি। এগুলো বয়স কেমন আছে?
এগুলা রানিং ভাই। এগুলা ইয়েলো সাইডের গ্রে পাইনাপেল কনুর, এগুলো 6000 টাকা জোড়া।
আচ্ছা, 6000 টাকা জোড়া পড়বে। আচ্ছা, আর এই পাশে এগুলো
হ্যাঁ, এটাও ইয়েলো সাইডের গ্রিন চিক কনুর, এটাও 6000 টাকা জোড়া।
6000 টাকা জোড়া পড়বে। আচ্ছা, এই ছিল ভাই পাখি। আর নিচে
নিচে ইংলিশ বাজিগার আর বাংলিশ আছে।
এগুলো কত করে পড়বে?
বাংলিশ 2000 টাকা, ইংলিশ বাজিগার 3000 টাকা জোড়া।
আচ্ছা, তো ভাইয়ের লোকেশন এবং ফোন নাম্বারটা বলেন।
01998585707।
অনেক ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
কি কি পাখি আনছেন ভাইজান?
এই একটা তোতা একটা টিয়া ভাই।
আচ্ছা, টিয়া তোতা। আচ্ছা, বয়স কেমন এগুলোর?
এটা বয়স ভাই 5 মাস হবো
5 মাস। আচ্ছা, ছেলে মেয়ে আছে নাকি?
ভাই। দূরে তো দুই জাতের, এটা ছেলে এটা মেয়ে।
আচ্ছা, এটা মেয়ে আর এটা ছেলে। এগুলো কি কথা বলবে?
এগুলো কথা শিখানো জানো তো ভাই, পারফেক্ট সুপার টাইম দেন না।
কথা শিখলে কথা বলবে। আচ্ছা, কি খাবার খায় এরা?
এগুলো ধান চাল কলা পেয়ারা কামরাঙ্গা কি দিবে সব খাবে।
আচ্ছা, কেমন কি চাচ্ছেন এগুলো?
এগুলো চাচ্ছি ভাই তোতারা 4000 টাকা আর টিয়ারা 5000 টাকা।
টিয়াটা 5000 টাকা। তো ভাইজানের লোকেশন কই?
লোকেশন মিরপুর 13 ভাই।
ভাইজান ফোন নাম্বারটা দেওয়া যাবে?
0926 70 68 77।
হ্যাঁ হ্যাঁ, অনেক ধন্যবাদ ভাইজান সময় দেওয়ার জন্য।
Location Mirpur 13।
কি আনছেন আজকে?
আজকে ভাইয়া নিয়ে আসছি tiya pakhi, ককাটেল, লাভবার্ড, কোনর সব ধরনের পাখি আছে, চাইলে যে কোনো পাখি দেওয়া যাবে।
আচ্ছা, কোন জোড়াটা বয়স কেমন?
কোনো জোড়া 7-8 মাস ভাইয়া।
কেমন চাচ্ছেন জোড়াটা?
জোড়াটা চাচ্ছি হচ্ছে গিয়া ফিক্সড প্রাইস, কোনো দামাদামি হবে না, 4000 টাকা।
4000 টাকা। আচ্ছা, আর এইগুলো?
আর লাভবার্ডের দিক থেকে জেনে নিবে 1500 টাকা পার পিস।
3000 টাকা জোড়া।
হ্যাঁ, 3000 টাকা জোড়া।
আর এইগুলো?
এইগুলা 4500 টাকা জোড়া ভাইয়া। এখানে লুটিনো পালটা হচ্ছে ট্যাম ভাইয়া।
আচ্ছা, আর এই যে এটা?
রিংনেক ফিক্সড 4000 টাকা ভাইয়া।
আচ্ছা ভাইয়া, লোকেশন,
মিরপুর 2 নাম্বার স্টেডিয়ামের সামনে।
Phone number?
01622244728।
ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য।